অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। যে মেয়ে নিজের স্বামী নিজে নির্বাচন করে তাকে এক কথায় কি বলা হয়? সঠিক উত্তর স্বয়ংবরা। পঞ্চাশ ওভারের ক্রিকেট খেলা কত সাল থেকে শুরু হয়? পঞ্চাশ ওভারের ক্রিকেট খেলা শুরু হয় উনিশশো সাতাত্তর সাল থেকে। পৃথিবীর কোন দেশে কম খরচে সবথেকে ভালো চিকিৎসা হয়? সঠিক উত্তর ভারতে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর চিনির ভাণ্ডার নামে কোন দেশ পরিচিত? কিউবা দেশটি চিনির ভাণ্ডার নামে পরিচিত। কষ্ট পেয়ে কাঁদলে আমাদের কোন দিকের চোখ দিয়ে আগে জল বার হয়? কষ্ট পেয়ে কাঁদলে আমাদের বাম দিকের চোখ দিয়ে আগে জল বার হয়। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যে নারীর স্বামী ও পুত্র নেই তাকে এক কথায় কি বলা হয়? সঠিক উত্তর আবিরা বা অবিরা। ভানুবার সপ্তাহের কোন বারকে বলা হয়? ভানুবার বলা হয় রবিবারকে। আমাদের চোখের পাতার লোমগুলি কতদিন পরে পরে ঝরে যায়? সঠিক উত্তর দেড়শো দিন পরে পরে। ভারতে ভাসমান পোস্ট অফিস কোথায় আছে? ভারতে ভাসমান পোস্ট অফিস আছে জম্মু কাশ্মীরে। পুরো পৃথিবীতে কত রকম প্রজাতির মশা আছে? পুরো পৃথিবীতে তিন হাজার প্রজাতির মশা আছে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে?
আমেরিকাতে সবথেকে বেশি বিজ্ঞানী আছে। দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? দারুচিনি গাছের জন্ম হয়েছিল শ্রীলঙ্কাতে। বীর সন্ন্যাসী কাকে বলা হয়? বীর সন্ন্যাসী বলা হয় স্বামী বিবেকানন্দকে। ভারতের সর্বোচ্চ সেনা সম্মানের নাম কি? ভারতের সর্বোচ্চ সেনা সম্মানের নাম হল পরমবীর চক্র। পৃথিবীর কতগুলি দেশে মিউজিক্যাল রোড আছে? ছটি দেশে মিউজিক্যাল রোড আছে। এই রোডগুলি দিয়ে যখন আপনি যাবেন তখন আপনি মিউজিক শুনতে পাবেন। কোন দেশ স্বপ্নকে রেকর্ড করবার যন্ত্র তৈরি করেছে? সঠিক উত্তর জাপান দেশ। রাম মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? রাম মন্দির ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত। একটা কুকুর নাকি একটা হাতির ঘ্রাণ শক্তি বেশি হয়? বর্তমান গবেষণায় দেখা গেছে হাতির ঘ্রাণ শক্তি বেশি। আচ্ছা বলুন তো, লাক্ষাদ্বীপ কোন সাগরে অবস্থিত? লাক্ষাদ্বীপ আরব সাগরে অবস্থিত। হোয়াইট পয়জন কাকে বলা হয়? চিনিকে বলা হয় হোয়াইট পয়জন। আমেরিকা মহাকাশে প্রথম কোন প্রাণী পাঠিয়েছিল? আমেরিকা মহাকাশে প্রথম মাছি পাঠিয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর কাকে অগ্নিকন্যা আখ্যা দেন? সঠিক উত্তর কল্পনা দত্তকে। পৃথিবীর প্রথম কার্বন ডাই অক্সাইড মুক্ত দেশের নাম কি?
পৃথিবীর প্রথম কার্বন ডাই অক্সাইড মুক্ত দেশের নাম হলো ভুটান। কোন ভারতীয় মহিলা প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিল? ইন্দিরা গান্ধী প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিল। আচ্ছা বলুন তো, কোন দেশকে সিংহের শহর বলা হয়? সিঙ্গাপুরকে বলা হয় সিংহের শহর। কোন দেশের সিনেমা হলে ফ্রিতে বিরিয়ানি দেয়া হয়? ফেসবুকে এরকম অনেক পোস্ট দেখা যাচ্ছে যে বাংলাদেশের বেশ কয়েকটি সিনেমা হলে এরকম ফ্রিতে বিরিয়ানি দেয়া হচ্ছে। ভারতের কোন রাজ্যের মানুষেরা পিঁপড়ের চাটনি খায়? ইন্টারনেটের তথ্য অনুযায়ী উত্তর হবে উড়িষ্যা। চুম্বকের কাছে ফোন নিয়ে গেলে কি হবে? জোরালো চুম্বকের কাছে ফোন নিয়ে গেলে ফোন বন্ধ হয়ে যাবে এবং ব্যাটারির কার্যকারী ক্ষমতা কমে যাবে। গরমকালে ব্যাঙের বিয়ে দেয়া হয় কেন? ব্যাঙের বিয়ে দিলে নাকি বৃষ্টি হয়, তাই বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ে দেওয়া হয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, সবুজ গ্রহ কাকে বলা হয়? মৃত মানুষের ছবি অন্ধকার ঘরে রাখতে নেই কেন? এরকম কাজ করলে সেই বাড়িতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়।